নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার কলা মন্দিরে, যেখানে আজ মেডিকার উদ্যোগে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। কি সেই উদ্যোগ? না, ক্যান্সার সার্ভাইভারদের নিয়ে একটা নাটক মঞ্চস্থ করছেন তারা। মেডিকা যে শুধু রোগ নির্মূল করার প্রচেষ্টা করে তা নয়, রোগটা মানসিকভাবে যাতে নির্মূল হয় তার প্রচেষ্টাও করে। এই এক অভিনব উদ্যোগ। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি নিজেই তার পরিচয়, বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকার। কথা বলে নেবো তার সাথে। ডক্টর সরকার, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
মেডিকার এই যে উদ্যোগ, ক্যান্সার সার্ভাইভারদের মূল স্রোতে নিয়ে আসা এবং তাদেরকে দিয়ে একটা নাটক মঞ্চস্থ করা, কিভাবে দেখছেন?
দেখো, মানুষ সবসময় মূল স্রোতেই আছে, কিন্তু আমাদের জীবনে যেমন শারীরিক, আর্থিক, সামাজিক, মানসিক নানান রকমের সমস্যা হয়। তো শরীরের সমস্যার মধ্যে ক্যান্সার একটা মারাত্মক সমস্যা। ক্যান্সারের লড়াইটা বড্ড কঠিন লড়াই। কখনো কখনো আমরা ভাবি ক্যান্সারের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, হয়তো সেটা খানিকটা ঠিক। আবার তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে আমাদের রোগটা ধরার বা রোগটাকে চেনার বা ডিটেকশন করার ক্ষমতাটাও হয়তো বাড়ছে। তো কেবল তো আমাদের নানান রকম টেস্ট করলে মানে জিনিসটাকে ধরলে হবে না, তার একটা সাকসেসফুল ট্রিটমেন্ট করতে হবে। এবং এই ক্যান্সারের ট্রিটমেন্ট, তার একটা মানসিক চাপ, মানুষের প্রথম একটা ভয়, হতাশা, সবকিছু মিলে তারপর থেকে যখন তারা এই চিকিৎসার পরে একটা ভালো ফল পেয়ে they come out from the other end after a successful treatment, তাদের একটা আত্মবিশ্বাস দেওয়া যে তারাও আমাদের সাধারণ সমাজের সোসাইটির একটা অঙ্গ। আর এটা আমাদের ডাক্তারদের, যে আমার কলিগরা, আমার সতীর্থরা যারা আজকে এই প্রচেষ্টার কথাটা ভেবেছে, আমরা যারা এই চিকিৎসার মধ্যে দিয়ে যুদ্ধ করে বেরিয়েছেন, আমরা তাদের কতটা উপকার করছি বা মনোবল বৃদ্ধি করছি জানি না। আমার মনে হয় আমরা আমাদের মনোবলটা অনেক বেশি বৃদ্ধি করছি, কারণ আমরা এই নানান রকম চিকিৎসা যন্ত্রপাতি নিয়ে সারাদিন ব্যস্ত রয়েছি, কিন্তু আমরাও যে একটা সামাজিক জীব এবং আমাদের সঙ্গে সোসাইটির একটা ইন্টিমেট রিলেশন আছে। তো আমার মনে হয় এইরকম একটা প্রচেষ্টায় ডাক্তারের যে সামাজিক এবং মানসিক দিকটা, এটাও কিন্তু প্রকাশ পায়। সুতরাং আমার যে সতীর্থরা, কলিগরা আজকে এই প্রচেষ্টাটা নিচ্ছেন, তাদের এই মনোভাব এবং আমাদের হাসপাতালের যে সবাই যে সাপোর্ট করছেন এই এন্ডেভারটা, সবাই মিলে যে আজকে যারা এগিয়ে এসেছেন, তো আমার মনে হয় যে আমাদের যারা সহ নাগরিক, আমাদের যারা বন্ধুরা আজকে ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে তারা উত্তীর্ণ হয়েছেন, আজকে তাদের দেখে আমরা আমাদের মনোবল খুঁজে পাচ্ছি, আজকে তাদের দেখে আমাদের আত্মবিশ্বাস অনেকটা বাড়ছে। তো কখনো কখনো মনে হয় আমাদের কাজটা হয়তো বড় কঠিন, কিন্তু আমাদের এই চ্যালেঞ্জ এবং রোজকার এই চ্যালেঞ্জের জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে তাদের সান্নিধ্যে থাকতে পেরে আমাদের মনোবল অনেকটাই বাড়বে।
আপনার কি মনে হয় না এই মানসিকতাটাকে পাল্টানো উচিত যে রোগকে ভয় করো, রোগীকে নয়? কারণ
মনে হয় সেটা নিশ্চয়ই সেটা মানুষের মধ্যে আছে, কিন্তু একথাটাও সত্যি যে অন্যের সমস্যা এবং নিজের সমস্যার মধ্যে একটা পার্থক্য আছে। যে দূর থেকে অন্যের সমস্যা দেখলে আমাদের হয়তো কিছু কথা, অনেক কিছু কথা মনে হয়, কিন্তু যখন এই সমস্যাটা আমার নিজের হয়, আমার পরিবারের মধ্যে হয়, আমার নিকট যারা তাদের মধ্যে হয়, then it becomes a different problem altogether.
দর্শকদের, নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দিতে চান।
দেখুন, জীবনটা একটা যুদ্ধ। এই যুদ্ধটা হাসি মুখে নিজের আত্মবিশ্বাস নিয়ে এবং আমাদের সবাইকে একে অপরের হাত ধরে আমাদের এই সময়টাতে সার্থকভাবে আমাদের এগিয়ে যেতে হবে। আপনাদের অনুরোধ, আপনারা আমাদের কাছে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন।
আর এরপর হয়তো বলার কিছু থাকে না। ভিডিও জার্নালিস্ট মিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, কলাম।